করেছিল। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ওনার নাম ছিল না। আমরা প্রথম থেকেই ওনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি আদি বাসিন্দা, আপনি রোহিঙ্গা নন, আপনি বাংলাদেশি মুসলমানও নন, অতএব এখানকার আদি বাসিন্দা হিসেবে আপনি এখানে থাকবেন। কিন্তু কোনোভাবেই ওনাকে এই আতঙ্ক কোনোভাবেই আমরা কাটিয়ে উঠতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। আমরা ওনাকে আজকে হারিয়ে ফেললাম।
এসআইআর আতঙ্কে মৃত্যু হল পূর্ব মেদিনীপুর জেলা কোলাঘাট থানার শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বর্ণান গ্রামের তিয়াত্তর বছর বৃদ্ধ মৃত্যুঞ্জয় সরকারের। এমনই দাবি করছেন মৃত মৃত্যুঞ্জয় সরকারের পরিবারের লোকেরা। মৃত বৃদ্ধের ছেলে মন্টু সরকার জানিয়েছেন, এসআইআর আতঙ্কেই বাবার মৃত্যু হয়েছে। দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকার কারণে উনি চিন্তায় পড়েছিলেন। গত চৌঠা জানুয়ারি শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসে হিয়ারিংয়ে ডাক পড়েছিল তার। প্রবল ঠান্ডায় ওনার ভাইপো বিশ্বজিৎ সরকার ওনাকে ব্লক অফিসে নিয়ে যায়। ওখানে উনি উনিশশো একাত্তর সালে দলিল দেখিয়েছিলেন, কিন্তু সেই দলিল তেমন গ্রহণযোগ্য হয়নি। এরপর থেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। রবিবার রাত্রিতে মৃত্যুঞ্জয় বাবুর বুকে ব্যথা হলে পরিবারের লোকজন তমলুকের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সোমবার সকাল নটা বেজে পনেরো মিনিটে মৃত্যু হয় তার। এই ঘটনা নিয়ে এলাকায় আতঙ্কে তৈরি হয়েছে। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতারা এই মৃত্যুর জন্য নির্বাচন কমিশন এবং বিজেপিকে দায়ী করছে। অন্যদিকে বিজেপি নেতারা জানিয়েছেন, বয়স্কজনিত কারণে মৃত্যু হয়েছে মৃত্যুঞ্জয় সরকারের। তৃণমূল অহেতুক রাজনীতি করছে। এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
করেছিল দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ওনার নাম ছিল না। আমরা প্রথম থেকেই ওনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি আদি বাসিন্দা, আপনি রোহিঙ্গা নন, আপনি বাংলাদেশি মুসলমানও নন, অতএব এখানকার আদি বাসিন্দা হিসেবে আপনি এখানে থাকবেন। কিন্তু কোনোভাবেই ওনাকে এই আতঙ্ক কোনোভাবেই আমরা কাটিয়ে উঠতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। আমরা ওনাকে আজকে হারিয়ে ফেললাম। এই সমস্ত প্রক্রিয়া চলতে চৌঠা জানুয়ারি বিডিও অফিসে হেয়ারিং হয়। সেখানে উনি ওনার দলিল থেকে শুরু করে সমস্ত কাগজই দেখিয়েছেন, স্যাটিসফাই করার চেষ্টা করেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত তারপরেই ওনার পরিজনরা বলেছেন যে হেয়ারিং থেকে আসার পরে উনি আরও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং গতকাল রাত্রে অসুস্থ হয়ে আজকে সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা এই এসআইআর আতঙ্কে বাংলার মানুষ, আপনারা সবাই অবগত আছেন যে অনেক মানুষ প্রাণ চলে যাচ্ছে। এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বাংলাকে যেভাবে আষ্টে পৃষ্ঠে ধরে বাংলা জনগণের গলাটাকে কণ্ঠরোধ করে দিয়ে গলা টিপে মারার যে চক্রান্ত, তার বলি হলেন আমাদের প্রবীণ নেতৃত্ব মৃত্যুঞ্জয় সরকার।
যে কোনো মৃত্যুই খুব দুর্ভাগ্যজনক এবং খুব বেদনাদায়ক। মৃত্যুঞ্জয় সরকার, যেনার বয়স হচ্ছিল তিয়াত্তর বছর, উনি স্বাভাবিকভাবেই হয়তো মৃত্যু হয়েছে ওনার, কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাই নীতি, যে কোনো মৃত্যুকে নিয়ে রাজনীতি করা, কারণ এদের নেত্রীর উঠেই এসেছে এরকম মৃত্যু নিয়ে রাজনীতি করা। তো সেই জন্য এনারা এসআইআর নিয়ে প্রথম থেকেই এনারা বলে যাচ্ছেন যে এসআইআর এর ফলে মানুষের মৃত্যু হচ্ছে, কিন্তু আদপে তা নয়। তৃণমূল কংগ্রেস ভোটের রাজনীতি করে, সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে এবং সাধারণ মানুষ এদের কথা শুনে বিপদেও পড়ে। সাধারণ মানুষ আর এনাদের কথা শুনছে না, কারণ এটা স্বাভাবিকভাবে মৃত্যুকেই আবার এসআইআর নিয়ে রাজনীতি করতে মাঠে নেমে পড়েছে, এছাড়া আর কিছু নয়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।